প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এপিসোডে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি তোমাদের একজন ছাত্র তার অনুরোধের ভিত্তিতে সে এই বিষয়টি আমাদের বারংবার আলোচনা করতে বলেছে। সেটি হচ্ছে উপাদান এবং আকার সম্পর্কে, অর্থাৎ ম্যাটার অ্যান্ড ফর্ম, এই বিষয়ে অ্যারিস্টটলের বক্তব্য। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার আলোচনার মধ্যে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। মনোযোগ সহকারে তোমরা দেখো এই ভিডিওর আলোচনা। প্লেটোর যে ধারণা তত্ত্ব, সেই ধারণা তত্ত্বের সমালোচনার মাধ্যমে আলোচনার সূত্রপাত করে অ্যারিস্টটল দ্বৈতবাদের মধ্য দিয়ে অদ্বৈতবাদী সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। অ্যারিস্টটল তার কারণতত্ত্ব বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে দুটি পদার্থ বা ক্যাটেগরিজ হলো মৌলিক। পদার্থ দুটি হলো উপাদান বা ম্যাটার এবং আকার বা ফর্ম। দুটি পদার্থের মধ্যে যেমন পার্থক্য রয়েছে, তেমনি রয়েছে আত্মিক সম্পর্ক। প্রথমত আমরা যেটা দেখি সেটা হচ্ছে উপাদান ও আকারের মাধ্যমে অ্যারিস্টটল বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং পরিবর্তনকে ব্যাখ্যা করতে প্রয়াসী হয়েছিলেন। উপাদান এবং আকার হলো বিরোধী চরিত্রের। উপাদান হলো বস্তুগত, কিন্তু আকার হলো অবস্তুগত। বিরোধী চরিত্রের হলেও পদার্থ দুটির মধ্যে সম্পর্ক দেখা যায়। উপাদান ছাড়া আমরা আকারের কথা ভাবতে পারি না, আবার আকার ছাড়া উপাদানের অস্তিত্ব অকল্পনীয়। প্রতিটি বস্তু উপাদান এবং আকারের সংমিশ্রণ, অর্থাৎ আমরা বলতে পারি যে every individual object is a compound of matter and form. দ্বিতীয়ত আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে উপাদানে সক্রিয় হয় এবং পরিবর্তন আকার অভিমুখী হয়ে থাকে। উপাদান পরিবর্তনশীল বা বিকামিং, কিন্তু আকার হলো অপরিবর্তনশীল, অর্থাৎ বিইং কোয়া বিং। উপাদান ভৌত বস্তু, কিন্তু আকার ধারণাগত বা কনসেপ্ট অর আইডিয়া। কিন্তু উপাদান ও আকার অবিচ্ছিন্ন, অর্থাৎ matter and form are never apart. উপাদান এবং আকার কেবলমাত্র চিন্তায় বিচ্ছিন্ন হতে পারে, কিন্তু বাস্তবে তাদের পৃথক কোনো অস্তিত্ব আমরা দেখতে পাই না। তৃতীয়ত অ্যারিস্টটল এর মত অনুসারে আকার হলো বস্তুর সার সত্তা বা এসেন্স। আকার ধারণা হলেও অনেক সমজাতীয় বস্তুর প্রতিনিধিত্ব করে এবং তাদেরকে গণ্ডিবদ্ধ করে। যেমন আকার বা সামান্য মনুষ্যত্ব অনেক ব্যক্তি মানুষকে একত্রে ধরে রাখে। কোনো নিছক উপাদানের দ্বারা একই সময়ে একাধিক বস্তুকে গণ্ডিবদ্ধ করা যায় না।
এরপরে আমরা যেটা বলি সেটা হচ্ছে অ্যারিস্টটলের মতে আকার কোনো বিশেষ উৎপাদনে বিভিন্ন উপাদানের মধ্যে ঐক্য আনতে পারে। যেমন কোনো একটি বাড়ি নির্মাণের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের উপাদান ব্যবহৃত হতে পারে, কিন্তু গৃহের আকার, গৃহের যে আকার, বাড়ির যে আকার, সেটি হলো এক বা অভিন্ন। একটি উপাদানের বিভিন্ন আকারকে ঐক্যবদ্ধ করার ক্ষমতা আমাদের নেই। পঞ্চমত, অ্যারিস্টটলের মতানুসারে সুপ্ততা তত্ত্ব বা যাকে বলা হয় ডক্ট্রিন অফ পোটেনশিয়ালিটি এবং বাস্তবতা সত্য অর্থাৎ ডক্ট্রিন অফ অ্যাকচুয়ালিটি এর আলোচনা উপাদান এবং আকারের সঙ্গে সম্পর্কযুক্ত। একটি বীজ ভবিষ্যতে একটি বৃক্ষে রূপান্তরিত হতে পারে। এখানে বীজ হলো সুপ্ত এবং বৃক্ষ হলো বাস্তব। একইভাবে কোনো উপাদান পরিবর্তিত হয়ে নতুন আকার নিতে পারে, অতএব উপাদান হলো সুপ্ত এবং আকার হলো বাস্তব। অ্যারিস্টটলের মতে উপাদান হলো বিশেষ এবং আকার হলো সার্বিক। আকার হলো ধারণা এবং ধারণা হলো সার্বিক। তবে যেহেতু আকার উপাদান ছাড়া থাকতে পারে না, তাই অ্যারিস্টটল মনে করেন আকার হলো উপাদান নির্ভর। এই দিক বিচারে অ্যারিস্টটল প্লেটোর সমালোচনা করেন এবং উপাদানের সত্যতাকে স্বীকার করেন, কিন্তু প্লেটো কেবল আকারের সত্যতাকে স্বীকার করেছেন। তার মতে একমাত্র চরম মঙ্গল বা আইডিয়া অফ সুপ্রিম গুড হচ্ছে সত্য এবং ব্যক্তি বা বস্তু হলো অনিত্য এবং অসত্য। অ্যারিস্টটল মনে করেছেন যে উপাদান এবং আকারের মধ্যে পার্থক্য থাকলেও তাদের মধ্যেকার সম্পর্ক হলো আত্মিক, কারণ একদিক থেকে একটি বস্তু হলো উপাদান এবং অন্য প্রেক্ষিতে সেটি হলো আকার। যেমন একটি খাটের প্রেক্ষিতে কাঠ হলো উপাদান, কারণ খাট নামক কাঠ, খাটের যে কাঠ নামক উপাদান, সেই উপাদানের দ্বারাই খাটটি গঠিত হচ্ছে, কিন্তু বর্তমান চারা গাছের প্রেক্ষিতে ওই কাঠ হলো আকার মাত্র। এর পরবর্তীতে আমরা অ্যারিস্টটলের যে বক্তব্যটি পাই যে একটি উপাদান সুনির্দিষ্ট গুণযুক্ত একটি ভৌত দ্রব্য অর্থাৎ ফিজিক্যাল অবজেক্ট, কিন্তু আকার হলো সমস্ত গুণের সমন্বয়। একটি ধাতু যেমন সোনা কিছু গুণের অধিকারী, কিন্তু আকার সমস্ত ধাতুর সমস্ত গুণকে একত্রে গ্রথিত করে থাকে। আকার হলো সামান্য, কিন্তু উপাদান হলো বিশেষ বস্তু যার কিছু গুণ বর্তমান রয়েছে। অ্যারিস্টটল এছাড়াও বলেছেন যে উপাদান হলো সংকীর্ণ সত্তা এবং পরিবর্তনশীল, আকার হলো বৃহত্তম এবং উচ্চতর সত্তা, আকার হলো নিত্য সত্তা। উপাদান মূর্ত এবং আকার হলো বিমূর্ত। উপাদান বিশুদ্ধিকরণের মাধ্যমে আকারের পর্যায়ে পৌঁছায়। আকারের উচ্চতম পর্যায় হলো ঈশ্বরের ধারণা বা চরম মঙ্গলের ধারণা।
বাস্তবে আকার বা ফর্ম এবং আকৃতি বা শেপ এই দুটি অভিন্ন নয়। যা এক প্রেক্ষিতে আকার তা অন্য প্রেক্ষিতে উপাদান। যেমন খাটের প্রেক্ষিতে কাঠ হলো উপাদান, কারণ খাট এটি কাঠের দ্বারা তৈরি। কাঠের মাধ্যমে খাটের আকৃতি নির্ধারিত হয়ে থাকে। কিন্তু ক্রমবর্ধমান চারা গাছের প্রেক্ষিতে কাঠ হলো আকার, কিন্তু আকৃতি এই আকার ছাড়া অন্য কিছুই নয়। আকার বস্তুর সমস্ত গুণকে ব্যক্ত করে থাকে। আকৃতিকে যদি বস্তুর একটি গুণ বা বৈশিষ্ট্য বলা হয়, তাহলে আকৃতি আকারের একটি অংশ মাত্র। আকার একটি বৃহৎ ধারণা, উদ্দেশ্যের সংগঠন, বিভিন্ন অংশ, বিভিন্ন অংশের মধ্যে সংগঠন, সমস্তের অধীন অংশ, অর্থাৎ এটা একটা সমস্তের অধীনস্থ একটা অংশ মাত্র। বাহ্যিক এবং আভ্যন্তরীণ সম্পর্ক রয়েছে যাদের মধ্যে। আদর্শ গঠন যার উদ্দেশ্যে গ্রথিত, উদ্দেশ্যের আকৃতি, এই প্রভৃতি সমস্ত কিছুই আকারের মধ্যে যুক্ত থাকে। অনেক সময় বলা হয় বস্তুটি আকৃতিহীন। কথাটির অর্থ হলো আকৃতিটি নান্দনিক নয়, কিন্তু আকারের ক্ষেত্রে এমন কথা বলা যায় না, এমন কথা প্রযোজ্য নয়। আকৃতি ইন্দ্রিয়গ্রাহ্য, কিন্তু আকার প্রজ্ঞাগ্রাহ্য বা অতীন্দ্রিয়। অতএব বলা যায় যে আকৃতি ও আকার অভিন্ন নয়। আকৃতি আকারের একটি অগুরুত্বপূর্ণ অংশ মাত্র। আকার হলো নিমিত্ত কারণ এবং উদ্দেশ্য কারণ ও আকার কারণকে এক বৃন্তে যুক্ত করে থাকে। অতএব উপাদানের সমস্ত পরিবর্তনের পেছনে আকারের ভূমিকা বর্তমান। অ্যারিস্টটল মনে করেন চরম পর্যায়ের আকার উপাদান কারণকেও ব্যাপ্ত করে থাকে। যখন চরম পর্যায়ে আমরা পৌঁছই তখন আকার কারণ উপাদান কারণকেও ব্যাপ্ত করে থাকে। আকার একটি অত্যন্ত ব্যাপক ধারণা, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং পরিবর্তনের মূলে রয়েছে এই আকার। আকৃতি অত্যন্ত ক্ষুদ্র পরিসর বিশিষ্ট এবং নিশ্চল বস্তু, কিন্তু আকার হলো বৃহত্তম পরিসর বিশিষ্ট গতিময় অতীন্দ্রিয় ধারণা। সুতরাং আকৃতি ও আকার কখনোই অভিন্ন নয়। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অ্যারিস্টটলের একটি দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, উপাদান এবং আকার সম্পর্কে অ্যারিস্টটলের বক্তব্য। আশা করি এই আলোচনা তোমাদের কাজে লাগবে। মনোযোগ সহকারে তোমরা দেখো এবং তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি ছড়িয়ে দাও, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে লিখে জানাও যে তোমরা আর কী কী বিষয়ে ভিডিও তোমরা পেতে চাও। আজকের মতো উপাদান এবং আকার সম্পর্কে অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের বক্তব্য আমরা এখানেই শেষ করছি।